আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহ পাকের রহমতে। তো এই তো গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ওয়াশিং মেশিনের মধ্যে অনেকগুলা কাপড় জমে আছে। তো সেগুলো ভাবলাম আজকে পরিষ্কার করে দিই, কারণ হচ্ছে আজকে দেখলাম অনেক রোদ বের হয়েছে। তো রোদ্রে কারণেই হচ্ছে কাপড়গুলো ভাবছি যে পরিষ্কার করতে দিয়ে দিই। তো পরিষ্কার করতে দিয়েও মানে পড়েছিলাম আর এক মহা বিপদে, কারণ হচ্ছে আমি খেয়াল করিনি হয়তো বা একটার কারণে। পরিষ্কার করতে দিয়েছি সেই সকালে, এদিকে এগারোটা বেজে যাচ্ছে, দেখি যে কাপড় যেরকম দিয়েছিলাম সেরকমই আছে। কারণ হচ্ছে যে মেশিনে যেই লাইনটা দিয়ে হচ্ছে আপনার পানি আসে, ওটার মধ্যে হচ্ছে ময়লা জমে আছে। তো ওটা পরিষ্কার করা হয়নি, এজন্য ওখানে বারবার লেখা উঠছিল চেক ওয়াটার। তো পরে ওটা খেয়াল করলাম, ওটা পরে আবার চেক মানে আপনার ঠিক করে দিলাম, মানে ময়লাগুলা পরিষ্কার করার পরে যে তারপরে হচ্ছে কাপড় পরিষ্কার হলো আর কি শেষমেশ। তো এই তো তারপরে হচ্ছে বাসায় গেস্ট এসেছিলো, তো তার জন্যই তো সিম্পল নাস্তা গুছাচ্ছিলাম। বাসায় আসলে তেমন কিছু ছিল না, তো ভাবলাম যা আছে তাই দিয়েই দিই, কারণ কেউ আসলে সামনে এক গ্লাস পানি হলেও দিতে হয়। ছোটোবেলা থেকে এটা শিখেছি, মানে মা শিখিয়েছে যে কেউ আসলে তাকে আগে বসতে দিতে হয়, তারপরে এক গ্লাস পানি দিতে হয়। তো এই তো সেই রীতিতেই চলছি আর কি। তো তারপরে এই তো ঘরদোর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। সকাল থেকে যে কতবার রুম ঝাড়ু দিয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে একটা কাজ একদিক থেকে পরিষ্কার করে আরেক দিক থেকে এলোমেলো হয়। ছোট বাচ্চা বাসায় থাকলে এরকমই হয় আর কি। আপনাদের কি এরকম হয়? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো তারপরে যে বাসার সামনে যে জায়গাটা দেখছেন, এখানটা হচ্ছে প্লাস্টার করা। তো এখানটাও আসলে পরিষ্কার করে রাখলে ভালো লাগে, নিজের চোখের শান্তি বড় শান্তি আর কি। তো তারপরে তো দুপুরে সিম্পল রান্নাবান্নায় চলে আসলাম। এদিকে হচ্ছে আমি ডিম ভুনা করে নিচ্ছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি হচ্ছে বাটা মশলা খেতে বেশি পছন্দ করি। আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা খেতে। তো এই তো সিম্পল রান্নাবান্নার মধ্যে হচ্ছে আমার ডিম ভুনা। ডিমটা কিন্তু আমার খুবই পছন্দের, ডিম আর হচ্ছে বেগুন ভাজি, তো সেটাই আজকে করেছি আর কি।
তো আমি একটু ডিমের ঝোলটা চেখে দেখছিলাম যে লবণ ঠিকঠাক হয়েছে কি না, তো দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে। আর এই তো হচ্ছে আমার ডিম ভুনার ফাইনাল লুক। আর তারপরে হচ্ছে আমি পটল দিয়ে মাছ রান্না করেছিলাম। তো পটলটা রান্না করার সময় কিন্তু সেম বাটা মশলা ব্যবহার করেছি। তারপরেই তো লবণ হলুদ, বাটা মশলা বলতে ওই তো পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে জিরা, তারপরে হচ্ছে সরিষা বাটা। আমরা কিন্তু সরিষা বাটা খাই তরকারিতে, কারণ এটা আমাদের অভ্যাস আর কি, অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। সরিষা বাটা না দিলে মনে হয় যে তরকারির মধ্যে কিছু একটা কিছু একটা দিইনি, মিসিং মিসিং ভাব লাগে। তো তারপরে এই তো বেগুন ভাজি বসিয়ে দিলাম। তো বেগুন ভাজিটাও কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তো বেগুন ভাজি হবার পরে লাস্টে হচ্ছে আপনার এই যে পেঁয়াজ ভাজি করে এইটার উপরে ছিটিয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খারাপ লাগে না, আমার কাছে মজাই লাগে। ও তার সঙ্গে হচ্ছে একটা শুকনা মরিচ ভাজা, এত অমৃত লাগে, খেয়ে দেখবেন একবার কেমন লাগে। আর ওই যে বললাম যে এত পরিমাণে গরম, আমি ছাদে কাপড়গুলো মেলতে গিয়েছিলাম, কিন্তু আমি আসলে রৌদ্রের কারণে তাকাতে পারছি না, এরকম অসহ্য গরম আর অসহ্য পরিমাণে রোদ আর কি। দুপুরের দিকে এত পরিমাণে গরম লাগছিল, ভাবছিলাম যে দিনটা কীভাবে পার হবে, কিন্তু শেষমেশ রাত্রের দিকে দেখি, সন্ধ্যার পর থেকেই দেখি হচ্ছে আপনার বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। তো বৃষ্টির দিকে কিন্তু ভালোই লাগছিল। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি না খেলে কি হয়, আপনাদের ভাইয়া বলছিল যে বৃষ্টি যেহেতু হচ্ছে তাহলে একটু খিচুড়ি রান্না করো আর কি। তো বাসায় কারেন্টও ছিল না, সেই সন্ধ্যার দিকে কারেন্ট গেছে। আর মনে হয় কখন এসেছিলো জানি না, আমরা ঘুমানোর পরে এসেছিলো মনে হয়। তো দশটার দিকে এই তো খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, যেহেতু কারেন্ট নাই তো প্রেশার কুকার ছাড়া তো আসলে উপায় নাই। তো আমি হচ্ছে খিচুড়ির মধ্যে আপনার আদা বাটা দিয়ে থাকি, আপনারা কে কে দেন কমেন্টে জানাবেন, কারণ আদা বাটা দিলে আমার কাছে খিচুড়ির স্বাদটা একটু অন্যরকম লাগে, আমার কাছে বেশ মজা লাগে। আর তারপরে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি মাখায়ে দিলে এইটার টেস্ট কিন্তু আলাদা রকম, মানে এত ভালো লাগে। আর তারপরে যখন হয়ে যাবে, হওয়ার পরে হচ্ছে যদি উপরে একটু ঘি ছিটিয়ে দেন, মানে আবার তো কথা বলছি এখনই মনে হচ্ছে যে এখন আমিও খাই। তো যাই হোক, এটা ছিল গতকালকে যেহেতু ভিডিও। তো এই তো তারপরে দেখেন বাসার সামনে গিয়েছিলাম, যে দেখি বাসার সামনে ডালপালা পড়ে আছে আর আমাদের কারেন্টের তার এখান থেকে পড়ে গিয়েছে। এটা আপনাদের ভাইয়া ঠিক করার চেষ্টা করছিল কিন্তু ও ব্যর্থ হয়েছিল আর কি। তো পরের দিন হচ্ছে আপনার মিস্ত্রি ডেকে এটা ঠিক করা হয়েছে, যেহেতু কারেন্টের তার এটা তো আসলে এভাবে ফেলে রাখা যাচ্ছে না।
কি পরিমাণে ঝড় হয়েছে দেখেন, যে এইখান থেকে হচ্ছে আপনার কারেন্টের তারটা এখানে বাঁধানো ছিল, কিন্তু এখান থেকে খুলে পড়ে গিয়েছে, ভাবা যায়। তারপরে বাসার পাশে যে মানে মেহগনি বাগান ছিল, ওখান থেকে হচ্ছে আপনার ডালপালাও দেখেন ভেঙে পড়ে আছে। আর এদিকে হচ্ছে আমার ছাদের গাছপালা দেখেন, একটু জোরে বাতাস হলেই আমার ছাদের এই পেয়ারা গাছটা পড়বেই। এটা কেন পড়ে আমি জানি না। আমি এসে দেখি সব মানে ফুলের টব মানে উল্টিয়ে পাল্টিয়ে পড়ে আছে। তো এগুলো এসে তো তুলে দিচ্ছিলাম বৃষ্টির মধ্যে, আমি তো আরও ভিজে গিয়েছিলাম একদমই। বৃষ্টি যখন ছাদে গিয়েছিলাম তখনও কিন্তু বৃষ্টি অনেক পড়ছিল, মানে টুপটাপ করে ভালোই বৃষ্টি হচ্ছিল তখন। বৃষ্টি হইলে কিন্তু হয় একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার গাছগুলোতে পানি দেওয়া লাগে না, এটা কিন্তু একদম ভালো একটা দিক আমি মনে করি। তো যাই হোক, এই তো তারপরে হচ্ছে নিচে এসে আপনাদের এই যে খিচুড়ির কালারটা দেখায়, মোবাইলের ফোনের কালারের কারণে হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু ঘি দিয়েছিলাম। আর আমার কাছে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমরা এগিয়ে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।